হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে অবশ্যই আলোচনা করবো ডিটেইললি। তো content monetization policy issue, এটা হচ্ছে মারাত্মক একটা রোগ যারা হচ্ছে নতুন অবস্থায় কন্টেন্ট ক্রিয়েট করে তাদের জন্য, ঠিক আছে। তো এই রোগের কারণে আসলে অনেক সময় আসলে আমরা কন্টেন্ট ক্রিয়েট করতে গিয়ে আমরা হতাশ হয়ে আমরা কাজ ছেড়ে দিই, ঠিক আছে। এটার কারণে অবশ্যই অনেকে আসলে অনেকভাবে ব্যাখ্যা করছে, তো আমি আসলে ঠিক তার ব্যতিক্রম না, তবে আমি একটু ব্যতিক্রম করে তোমাদেরকে অবশ্যই আজকে শিখিয়ে দেবো। আশা করি যারা ভিডিওটা প্লে করছেন, আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করবো আপনারা পুরো ভিডিওটা দেখে এরপর একটা গঠনমূলক কমেন্টস করে যাবেন, ঠিক আছে। আপনারা যদি উপকৃত হন তাও জানাবেন, আর যদি আপনারা যদি উপকৃত না হন তাও আপনাকে জানিয়ে যাবেন, ঠিক আছে। তো আসলে সর্বপ্রথম আমি যেটা বলবো, আমরা ম্যাক্সিমাম আমরা সবাই জানি, আমার যদি পেজটা হয়, আমার পেজের হচ্ছে প্রপার পিকচার আছে, অরিজিনাল নিজের হতে হবে, যে ভিডিওটা যে ছবিটা আমি কোনো সময় কোনো জায়গায় আমি আপলোড করি না আগে। এরপর যে কভার ফটোটা আছে সেই কভার ফটোটা নিজের হতে হবে, কোনো সময় আগে অন্য কোনো প্ল্যাটফর্মে আমি আপলোড করি নাই। এটা হচ্ছে দুই নম্বর, দুইটা কাজ অলরেডি চলে গেল। এরপর হচ্ছে রিকমেন্ডেশনের মধ্যে কোনো সময় হচ্ছে ইস্যু কোনো রকম কিছু থাকা যাবে না, ঠিক আছে। তো এগুলো থাকলে আসলে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিগুলো যাবে না। অ্যান্ড then হচ্ছে তোমার হচ্ছে তুমি তোমার ভিডিওতে কোনো সময় মিউজিক ব্যবহার করতে হবে না, এই মিউজিকের কারণে তোমার যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিতে যাবে না, আনঅরিজিনাল কন্টেন্ট চলে আসবে। এরপর হচ্ছে তোমার পেজের মধ্যে কোনো রকম আনঅরিজিনাল কন্টেন্ট, যেগুলো কন্টেন্ট হচ্ছে অন্য কন্টেন্ট চুরি করে নিয়ে তোমার পেজের মধ্যে কাটসেল করে হচ্ছে আপলোড করতে পারবে না, এগুলো যদি থাকে তাহলে তোমার পেজ থেকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যাবে না, আর উল্টো চলে আসবে। এরপর তো ইনবক্স ইনবক্সের মধ্যে কোনো রকম সমস্যা থাকা যাবে না, কোনো রকম আসলে কপিরাইট আসছে কিনা, কেউ আসলে রিপিট করছে কিনা, সেগুলো থাকা যাবে না। এটা হচ্ছে বেসিক, ঠিক আছে। আমরা মিনিমাম আসলে সবাই আসলে এই কাজগুলো আমরা জানি, ঠিক আছে। এই কাজগুলো যদি সমস্যা যদি থাকে, আমি যদি মানে সবাই জানে, কেউ যদি আসলে মিউজিক ব্যবহার করে তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিতে চলে আসে, যায় না। অন্যের যদি ভিডিওগুলো যদি চুরি করে তাহলে আনঅরিজিনাল কন্টেন্ট চলে আসে, আনঅরিজিনাল কন্টেন্ট দেওয়ার সাথে সাথে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিতে চলে আসে। এগুলো হচ্ছে বেসিক, এগুলো ধারণা হচ্ছে ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে ম্যাক্সিমাম লোকই আসলে এখন জানে, ঠিক আছে। তার একটা ব্যতিক্রম অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। আর একটা ইস্যু আছে, যে ইস্যুটা কেউ আসলে বলে না, তা এই জিনিসটা আসলে কেউ আসলে মাথায় নেয় না, ঠিক আছে। এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো যে একটি কাজ, সেই একটি কাজের কারণে আপনার ওখানে হচ্ছে আপনার পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসির একটা ইফেক্ট থাকে, ঠিক আছে। এটার কারণে সহজে আসলে এই সমস্যা ইস্যুগুলো যেতে চায় না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মধ্যে দেখাবো। আশা করি আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, বেশি লম্বা বেশি হবে না। অলরেডি আমি আমার ফেসবুকের মধ্যে আছি, সেইখান থেকে আমি সোজা হচ্ছে আমি ব্যাক দিয়ে দেবো, ঠিক আছে। এই যে মূল কাজের মধ্যে আমি চলে যাবো, সেইখান থেকে সোজা চলে যাবে আপনার যে এই যে প্রোফাইলটা আছে না, এই যে আপনার যে একটা ছবির আইকন আছে না, এই ছবির আইকনের মধ্যে আপনারা চলে যাবেন। আমি আমার পেজের মধ্যে চলে যাচ্ছি। আমার পেজের মধ্যে যাওয়ার পর এখান থেকে আপনারা আরেকটা বাটন দেখতেছেন, থ্রি ডট বাটন, ঠিক আছে। এখানে কি দেখতেছেন আপনারা, একটু খেয়াল করেন, ঠিক আছে। আশা করি আপনার ভিডিও আজকের ভিডিও দেখার পর আপনার যে ইস্যুটা, সেই ইস্যুটা আপনি নিজে নিজে দূর করতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে আপনার হচ্ছে এই যে থ্রি ডট বাটনে ক্লিক করবো, থ্রি ডট বাটনে ক্লিক করার পর এখানে অলরেডি একটা সমস্যা দেখতেছেন, ঠিক আছে। এটা কিন্তু কেউ চেক করতে চায় না, সহজে চেক করে, আমি নিজে করতাম না আগে, ঠিক আছে।
এখানে একটা সমস্যা কি আপনারা কি দেখতেছেন? এই সমস্যা কি আপনারা দেখছেন? কোনো সময় এখান থেকে আপনারা কি চেক করছেন আপনারা কি যে আপনাকে যারা ট্যাগ করতেছে, ঠিক আছে, তারা আসলে কোন ধরনের ভিডিওগুলো আপলোড করতেছে, ঠিক আছে, ভিডিওতে মিউজিক ব্যবহার করতেছে, কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করতেছে, ঠিক আছে, যে ভিডিওগুলো হচ্ছে ফেসবুকের রুলসের বাইরে সেই ভিডিওগুলো হচ্ছে ফেসবুকের মধ্যে এরা আপলোড করতেছে, বিনিময়ে তোমাকে হচ্ছে ট্যাগ করে দিচ্ছে। এই ট্যাগের কারণে তোমার পেজ থেকে এই যে কন্টেন্ট পলিসিগুলো যায় না, তোমার পেজের মধ্যে সেট আপ আসতে চায় না, ঠিক আছে। তো আশা করি আমি ভিতরের মধ্যে দেখাচ্ছি এখানে, ঠিক আছে, আমি অলরেডি ইয়া করে দিব এখানে। এখানে দেখেন আমাকে যারা হচ্ছে এই যে আমাকে ট্যাগ করছে, ঠিক আছে, এই ট্যাগটা হচ্ছে সবচেয়ে মারাত্মক একটা ভুল করে যারা ট্যাগ করে, ঠিক আছে, সে তো ভুল করে করে, ঠিক আছে, তার তো সমস্যা হবেই হবে, বিনিময় হচ্ছে যাকে ট্যাগ করে তার আরো সমস্যা বেশি হয়, ঠিক আছে। এই যে যে ধরনের ভিডিওগুলো হচ্ছে সেইখানে আপলোড করছে, ঠিক আছে, একটা ভিডিও হচ্ছে ফেসবুকের রুলসের বাইরে, ঠিক আছে। আর এই যে তুমি যে ট্যাগ করতেছো ভাই, ঠিক আছে, তোমার যে ভিডিওগুলো তোমার ফটোগুলো আমি কি কোনোদিন আমার পেজের মধ্যে আমি শো করাবো? করাবো না ভাই, ঠিক আছে। তো কি জন্য শুধু শুধু ট্যাগ করে অন্যজনকে বিরক্ত করতেছেন? আমি অলরেডি কালকে আমার এখান থেকে আমি একশো ছাব্বিশ থেকে একশো তিরিশটা কন্টেন্ট আমি ডিলিট করছি, ঠিক আছে, রিমুভ করছি, এখান থেকে হাইড করছি, ঠিক আছে। তো আমি যদি হাইড করার পর যদি ফেসবুকের কাছে যদি আমি যদি রিপোর্ট করি, ঠিক আছে, তোমার পেজের সমস্যা হবে, আমি সেটা করি না, ঠিক আছে। তবে ওনার পেজে গিয়ে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, ভাই নেক্সট টাইমে আমাকে আপনি ট্যাগ করবেন না ভাই, ঠিক আছে, এই ট্যাগের কারণে আমি অনেক বেশি সমস্যার মধ্যে আছি, ঠিক আছে। তো আপনার পেজে যদি content monetization পলিসি আসে, সেটা আসলে আমি বাকি সব কিছু আমি আপনাদেরকে বুঝিয়েছি, সেগুলোর কাছাকাছি আপনার পেজ এখান থেকে যাবেন, এখানে রিভিউ পোস্ট অ্যান্ড ট্যাগ, এই ট্যাগগুলো প্রত্যেকটা ট্যাগেই কারা কারা আপনাকে ট্যাগ করছে প্রত্যেকটা ট্যাগেই আপনি রিমুভ করে দেবেন এখান থেকে, ঠিক আছে, ডিলিট করে দেবেন। প্রত্যেকদিন আপনার পেজটা চেক করবেন, ঠিক আছে। আশা করি এভাবে যদি আপনি কাজ করেন খুব তাড়াতাড়ি আপনি সেট আপ পাবেন এবং খুব তাড়াতাড়ি আপনার যে কন্টেন্ট policy issue যেটা আছে সেটা অতি সহজে দূর হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি বুঝতে পারেন তাহলে আমার ভিডিওটা শেয়ার করে যারা নতুন আছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।